আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের হচ্ছে বাংলা বইয়ের আজকে একশো নম্বর পৃষ্ঠায় একটি ছক দেওয়া আছে, এই ছকটি হচ্ছে আজকে আমরা পূরণ করব। তাহলে এখানে দেখো খুব ভালো খেয়াল করো, চার দশমিক পাঁচ দশমিক এক বর্ণানুক্রমে শব্দ সাজায়, ঠিক আছে? অর্থাৎ যে বর্ণগুলো আগে আছে এই অনুযায়ী আমাদেরকে কি করতে হবে, শব্দগুলো সাজাতে হবে। খুবই সহজ। তো এলোমেলো শব্দ আছে, যেমন এখানে তাল, পাটি, দই, আদা, জাহাজ, টমেটো সহ এলোমেলো অনেকগুলো শব্দ দেওয়া আছে, তাই না? তো বর্ণ কোনটা আগে সে অনুযায়ী আমাদেরকে কিন্তু সাজাতে হবে। যেমন বর্ণক্রম অনুযায়ী সাজানো, যেমন আদা, আদা সরাই আটা আগে আসে, তারপর হচ্ছে তারপরে কোনটা হবে, এই বর্গীয় জাটা হবে, জাহাজ হবে, তাই না? তারপর তো কী হবে, টমেটোটা হবে, ট হবে, এবং তারপর ত হবে, ঠিক আছে? এই যে ত হবে, আর তারপর হচ্ছে কি দই, দ হবে, দেন হচ্ছে প হবে, এবং তালিবস্য হবে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আমাদের বাকিগুলো পূরণ করতে হবে। তো চলো এটার যে আনসার সেটা আমরা এখন দেখি, বাকিগুলো হচ্ছে আমরা এই সবগুলো পূরণ করি। তো আনসারটি দেখো, তারপর দেখো এখানে কাক আছে, কৃতজ্ঞ, কুল, কৌতল, কৌতুক, কোলা, কলা, ঠিক আছে? তো এলোমেলো শব্দ দেওয়া আছে, তো আমাদেরকে কোনটা আগে আসবে, অবশ্যই কলাটা আগে আসবে, ঠিক আছে? কলা, কাক এগুলো আগে আসবে। তারপরে হচ্ছে কি আকারগুলো আগে আসবে, দেন হচ্ছে কুল আসবে, কোলা, ঠিক আছে, কৃতজ্ঞ, কুল, কৌতুক। তো এইভাবে কিন্তু আমাদের সিরিয়াল অনুযায়ী আসবে, ঠিক আছে? তো আমাদেরকে বেশ কিছু বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে। যে এখানে দেখো যেহেতু কটা সবার আগেই রয়েছে প্রত্যেকটা শব্দের মধ্যে, কিন্তু উচ্চারণগুলো যে রয়েছে বা হচ্ছে আকার বা ঋষিকারগুলো রয়েছে এগুলোর দিকে আমাদের খেয়াল করতে হবে। যেমন তিসি, তুলনায়, তোলা, তাল, তারণ্য, এটা কোনটা হবে, তারণ্যটা আগে হবে, তারপর তাল, তিসি বা তোলা, ঠিক আছে? এখানে হচ্ছে তোলা, তুলনা, তোলা, পরিবর্তন, একতা, ভয়, আজ, শহর, গ্রাম। তো আজ, আজ, একতা, গ্রাম, পরিবর্তন, ভয়, শহর। তো এই অনুযায়ী কিন্তু বর্ণক্রম অনুযায়ী আমাদেরকে সাজাতে হবে। দেন হচ্ছে জুই, জাল, চাঁদ, জামা, জাতা, চিল, ছাল, চাই। তো ছাইটা আগে হবে এবং চাঁদ হবে, চিল হবে, তারপর কি হচ্ছে কি ছাল হবে, জামা হবে, জাতা হবে, এবং কি জুই, জাল হবে। তো নকশা নির্ভয়, তারপরে কি হবে নিঃসঙ্গক, নিঃসংকোচ, এবং কি নিষ্পন, এবং কি নিদ্রা। তো নকশাটা আগে হবে, দেন হচ্ছে নিঃসং এবং নিঃসংকোচ, এবং কি নিদ্রা, নির্ভর এবং নিষ্পাপ। তো এগুলো হবে। দেন হচ্ছে রাক্ষস হবে, ব্যয় হবে, স্বাধীনতা হবে, স্বার্থ এবং সার্থক, বাতা এবং শাসন, রশি। তো ব্যয়, বাতা, ঠিক আছে, ব্যয় বাতা হবে, রশি হবে, রাক্ষস হবে, সার্থক হবে, স্বাধীনতা, আর কি সার্থক হবে, ঠিক আছে? তো সার্থক হবে, দেন হচ্ছে কি হবে, শাসন হবে। তো এই বিষয়গুলো তোমাকে হচ্ছে খেয়াল রাখতে হবে। তো এইভাবে হচ্ছে তোমরা বর্ণক্রম অনুযায়ী সাজাইয়ে এই ছকটা হচ্ছে পূরণ করে ফেলো। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা অনেকটি ছক পূরণ করবো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আর যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।